প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আজ 31শে ডিসেম্বর 2024 সালের শেষ দিন। আজকে থেকে বিদায় নিচ্ছে 2024 সাল। তা আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাহবুব ভাইয়ের খামারে, বাইমাইল সিংগাইর মানিকগঞ্জে অবস্থিত। দেখতে পাচ্ছেন চমৎকার তিনটি গাভী ডিসপ্লে করা হয়েছে, অসাধারণ গাভী তিনটি, এবং জাতে মানে মার্শাল্লাহ খুবই ভালো। দেখে বুঝতে পারছেন যে কেমন গাভী তিনটি। আমার কাছে চমৎকার লেগেছে দর্শক, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আশা করি প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
এই খারাপ,
আমরা এই গাভী তিনটি সম্পর্কে জাত মান এবং দুধের রেকর্ড সম্পর্কে জানবো মাহবুব ভাইয়ের কাছ থেকে।
বাচ্চাটা একটু টান দাও।
তো চলুন আমরা কথা বলি মাহবুব ভাইয়ের সাথে, কথা বলে জানার চেষ্টা করি। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে খুব শান্তি, শুক্র আলহামদুলিল্লাহ।
আমরা চমৎকার তিনটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বোঝা যাচ্ছে যে 2024 সালের শেষ দিন আজকে।
সেই দিন,
তো শেষ দিনের আকর্ষণগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
শেষ দিনের আকর্ষণ দেখে খুব ভালো মানের গরু দিছি।
আচ্ছা, তো এই শেষ দিনে কি চমক আছে আসলে আপনার কাছে?
আছে?
আছে না?
হুম, অবশ্যই আছে।
আচ্ছা, চমকটা আমরা শেষে জানবো নাকি?
হ্যাঁ
আগে গাভী তিনটা সম্পর্কে জানি, তাই না?
হ্যাঁ, হুম,
তা আমরা শুরুতে কোন গাভীটা দিয়ে শুরু করব?
এই গাভিটাতে শুরু করেন।
এটা দিয়ে শুরু করবো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা ভাই প্রথম বিয়ান।
প্রথম বিয়ান,
হ্যাঁ, এখনো দাঁতা নাই।
এখনো দাঁত হয় নাই না?
না, প্রথম বিয়ান, এখনো দাঁতা নাই। গরুটা দাঁতে মানে খুব ভালো, খুব খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, জাতে মানে খুব ভালো মাশাআল্লাহ। দেখেও বোঝা যাচ্ছে যে জাতে মানে ভালো হবে।
হ্যাঁ, বাচ্চাটাও খুব ভালো, গাইটাও যেমন বাচ্চাটাও তেমন, দুধও তেমন।
গায়ে দুধও তেমন। কয়দিন হলো বাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা দিছে আজকে 10 দিনের মতো।
10 দিন হয়েছে না?
হুম,
10 দিন হলো বাচ্চা দিছে। কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হুম,
আচ্ছা, মেয়ে বাচ্চা। বাচ্চাটা একটু ওই সাইড যাই দেখি, বাচ্চাটা একটু দেখি।
বাচ্চাটা খুবই ছোট বাচ্চা। এই সেটা আনুম আনুম,
হ্যাঁ, আচ্ছা, ওই সাইডই যাই, যেহেতু ওই সাইডেও।
কারণ বাচ্চাটাই আমি ওই সেটে নিয়ে আসি।
প্রিয় দর্শক, খুবই চমৎকার গাভী দেখতে পাচ্ছি। এখনো দাঁত হয় নাই, 10 দিন হলো বাচ্চার বয়স না?
এই যে দেখেন বাচ্চা, বাচ্চা নেই এটা, সেই বাচ্চা।
কি জাত পাইছে ভাই বাচ্চাটা?
বাচ্চাটা ভাই দুইটা তিনটা জাতি পাইছে।
দুইটা তিনটা মিক্স, মিক্স জাত মনে হচ্ছে।
হ্যাঁ, মিক্স। ও ফিজিয়ানও পাইছে, ও ফিলাকবিরও কিছু পাইছে অংশ, ও জার্সিরও কিছু অংশ পাইছে।
হ্যাঁ, একটু জার্সি পাইছে কিছুটা।
হুম, সবকিছু মিলে।
হ্যাঁ, 10 দিন হলো না?
হুম, 10 দিনের বাচ্চা।
10 দিনের বাচ্চা মাশাআল্লাহ। তো সকালবেলা তো দোয়ান হয়ে গেছে না?
সকালবেলা দোয়ান হয়ে গেছে, আবার বিকালে দোয়াম।
বিকালে দোয়ান হবে মাশাআল্লাহ।
হুম,
ওলানের শেপটা মাশাআল্লাহ চমৎকার লাগতেছে। দর্শক, দোয়ান হয়ে গেছে, যার কারণে ওলানটা একটু ই লাগতেছে। তাহলে এটা দুধ কেমন আশা করতেছেন বা কেমন পেলেন আপনি?
এটা দুধ এখন বর্তমান যে কোনো ভাই নিব 18 লিটার দোয়াই নিতে পারবো।
18।
হুম,
আচ্ছা, 18 লিটার হবে না?
হ্যাঁ,
আচ্ছা, একটু কম হবে নাকি?
না না, কম হবে না, 18।
18। মানে আপনি পেলেন কতটুকু এবার?
এখন মনে করেন যে আজকে সকালে 1200 দুধ হইছে।
সকালে 12 হয়েছে।
হ্যাঁ, কালকেও সকালে হয়েছিল 12.25, বিকাল হয়েছিল আপনার 6.25, তাতে 18.5 আসে, কিন্তু 18 পাইবে গ্যারান্টি।
আচ্ছা, 6.25। আচ্ছা আচ্ছা, 18 পাবে না? মাশাআল্লাহ। তাহলে
এটা 18-19 দুধ দেবে খাতির জমা।
আচ্ছা, দামে কেমন আশা করতেছেন নাকি?
দাম ভাই ফোনে বলবো।
ফোনে বলবেন? কেন
যে ভাই নেই হয়তো ফোনে তারা বলে দেবো যে ভাই এই দাম।
প্রতিবেদনে কেন বলবেন না?
প্রতিবেদনে ভাই অনেকে আছে গরুর ই করে হারা বাড়ে না, দেখা যাইতেছে খারাপ মন্তব্য করে, এই গরুর এত দাম না, ওই গরুর অত দাম না, ওর দরকারই নাই ভাই।
আচ্ছা
যার ভালো লাগে সে বলবো যে ভাই গাভিটা কত আমার কয়ে দিয়ে দেন, তারে 10টা কম বেশি দিয়ে দেন।
আচ্ছা। তো দর্শক, 1 নম্বর গাবিটা ফোনে দাম জেনে নেবেন আপনারা।
কথা বোঝেন নাই?
আমরা 1 নম্বরটা দেখলাম, এবার 2 নম্বর গাবিটা দেখবো মাশাআল্লাহ।
ওমরে বান্ধ,
2 নম্বর গাবিটা সম্পর্কে একটু বিস্তারিত জানি।
ওনে বান্ধ।
2 নম্বর তাহলে এইটা নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর ওইটা।
2 নম্বর এইটা? আচ্ছা, বাছুরটা দুষ্টুমি করতেছে না?
দুষ্টামি খুবই পাজি, ধরুন জানা ছাইরা দিলে।
একটু একটু ছাড়া পাইছে তো ওই জন্য আর কি।
হ্যাঁ, এই দেখেন না বাচ্চা নিহি, এই বাচ্চা কিনে 3 মাসে লায়ক হয়ে যাবো গা, 3 মাসে লায়ক হয়ে যাবো।
3 মাসে না খেয়ে যাবে না মাশাআল্লাহ। আমরা 2 নাম্বারটা দেখি। 2 নাম্বারটাও চমৎকার গাবি দেখতেছি মাশাআল্লাহ। 2 নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
2 নম্বরটা তো ভাই গাবি ভালো, গাবিটা আর কি একটু অযত্নের, গাবিটা একটু কাবু, শরীরে কাবু।
হ্যাঁ।
যে ভাই নিব হয়তো নিয়ে একটু যত্ন মত্ন করলে দুধও বাড়বো, গায়েও বাড়বো, তার চালান বাড়তে থাকবো, কমবো না।
চালান বাড়তে থাকবে, কমবে না।
হ্যাঁ, তার চালান কমবো না। ওর শরীরে মোটামুটি 10 কেজি গোস যদি লাগাই পারে, গোটার দাম আছে 3 লাখ টাকা।
আচ্ছা।
গোটার যাতে মানে খুব সরস, ছেলে বাচ্চার সাথে প্রথম বিয়ান, দাঁতে হয়েছে 4টা।
হ্যাঁ।
আর দুধ আপনার সকালে 12, বিকালে 7।
সকালে 12।
হ্যাঁ, দোয়াই নিতে পারবো, যে কোনো ভাই দোয়াই নিতে পারবো।
আচ্ছা, বিকালে? সকালে দোয়ান হয়েছে না?
হ্যাঁ, সকালে দোয়ান হয়েছে।
আচ্ছা, সকালে 12, বিকালে 7।
এটা যতটুকু উলান হবে ততটুকু তার চেয়ে বেশি দুধ হইব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার গাভী দর্শক। ওলানটার শেপ মাশাআল্লাহ খুবই ভালো রয়েছে। সকালে দোয়ান হয়েছে, দোয়ানোর পরেও মাশাআল্লাহ ওলানটা বেশি লাগতেছে।
দেখি ঘুরো, এই যে ছেলে বাচ্চার সাথে।
তাহলে ছেলে বাচ্চার সাথে না?
এটা ভাই এগুলি বড় লোকের গরু না, এগুলো গরিব মানুষের গরু।
ছেলে বাচ্চা,
এগুলা যে কোনো ভাই নিয়ে পালবো, এগুলা নিয়ে তার খামারে একটু যত্ন করবো, গায়েও ভালো হইব, দুধও পারবো।
বাচ্চা। হ্যাঁ,
এখন যদি 19টা দুধ থেকে থাকে, এটার এই বিয়ানের দুধ আসবে এটার 22টা।
মানে গরিব মানুষের গরু না?
এটা কি কিনলে গরিব মানুষের গরু, কারণ গরিব মানুষের তো একটু কাপড় টাপড় দেখে কিনে নিবো, নিয়ে যত্ন করে ভালো করবো। আর বড় লোক হলে ভাই সুন্দর দেখে নিব, নিয়ে সুন্দর বানাইবো।
আচ্ছা আচ্ছা
কথা বলছেন? এই জন্য এগুলো গরিব মানুষের গরু। এগুলো কোনো গরিব ভাই, আমার মতো কোনো গরিব ভাই যদি নিয়ে পালে, আর দুইটা গাভী নিয়ে পারলে তার সংসার চলে যাবো।
আচ্ছা আচ্ছা। বাচ্চাটা কয়দিন হয়েছে বয়স?
বাচ্চাটা বয়স হয়েছে 10 দিন।
10 দিন। আচ্ছা, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, আজকে 11 দিন হবো।
ষাঁড় বাচ্চা, 11 দিন। তার মানে এটা 70 75 এর মতো নাম্বার এই পাইছে, 70-75 এরকম। আচ্ছা, তাহলে এটা দুধ কতটুকু আশা করতেছেন আপনি?
এটার দুধ আপনার এখন যে কোনো বাই নেব 18-19 দোয়াই নিতে পারবো।
18-19।
হ্যাঁ।
আচ্ছা, 18-19 দোয়া নিতে পারবে।
হুম।
তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দামও ভাই আমি ফোনে বলবো।
এটার দামও ফোনে বলতে চাচ্ছেন, দাম বলবেন না একবারই?
হুম হুম। না না, দাম বলবো না ভাই।
আজকে কি 24 সালের শেষে এই করছে যে দাম বলবেনই না?
না না, এর মধ্যে ভাই কিছু কথা আছে, কিছু কথা আছে।
কি কথা আছে?
মনে করেন যে সব লোকে তো এই গরুর সম্বন্ধে আইডিয়া করতে পারে না, বুঝলেন?
হ্যাঁ। হ্যাঁ।
হয়তো কিছু লোক আছে ভাই, এই গরু এই দাম চাইলো, এই গরুর এত হইলো ফল্লা তো আপনার, মানে হেরা জীবনে গরু কিনে নাই, গরু কোনো যাচাই বোঝে না, গরু কোনো এই জাত বোঝে না, গরুর কোনো ডিজাইন জানে না, গরুর কিছুই বোঝে না, কিন্তু তারাই মনে করেন যে খারাপ কোনো ই করে।
হুম।
আর যারা অরিজিনাল গরু পালবো তারা এটা দেখলে তারা এটা থুয়ে যাবে না।
আচ্ছা। আচ্ছা।
অরিজিনাল যারা যে খামারি বা কোনো যে কোনো ভাই গরু বাছুর যারা পালে তারা এই গাড়িটা থুয়ে তারা যাবে না, তারা এই গাড়িটা না কিনে তারা ভাতও খান না, ওরা কি কিনা নয় আগে।
হুম। আচ্ছা। দর্শক, 1 নম্বর এবং 2 নম্বরটা ফোনে দাম জেনে নেবেন আপনারা, কারণ দুটোই দাম যে বলতে চাচ্ছেন না। আর বলি যে বছরের শেষ দিনে চমক রয়েছে, চমকটা আমরা শেষে জানবো মাহবুবের কাছ থেকে।
এই
আমরা 3 নাম্বারটা সম্পর্কে জানবো। 3 নাম্বারটা আরো চমৎকার গাভী, ছোটর মধ্যে চমৎকার।
মির্চির দানা, মির্চির দানা, এটা মির্চির দানা, মির্চি।
হ্যাঁ, মিসিরির দানা। আচ্ছা।
তার সাথে দেখেন এই যে নায়িকা পপি আর কি সুন্দর, তার থেকে সুন্দর ও দেখেন, ও পপির থেকে সুন্দর।
হুম। আচ্ছা, পপির থেকেও সুন্দর।
হ্যাঁ, ওর থেকে সুন্দর বাছুর যদি কেউ আইনা দেখাই দিতে পারে তারে আমি বোনাস দেবো।
এটা কবে বোনাস দেবেন?
হ্যাঁ দেখেন, রাত্রে বাচ্চা দিছে, কেরা কইবে এই বাচ্চা রাত্রে দিছে, আজকে রাত্রে দিছে,
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে তো মনে হচ্ছে 95%
সে বাচ্চা আল্লাহ দিবে। এর চেয়ে আবার বাচ্চা হয় কেমনি কন?
সেই বাচ্চা। হ্যাঁ, সেই হ্যাঁ, আসলে তাই।
বাচ্চা জগতে মানে এর চেয়ে সরস কেমনি বাচ্চা হবে?
সেটা আসলে চমৎকার বাচ্চা, মাত্র রাতে দিয়েছে বাচ্চাটা, কয়েক ঘন্টা হচ্ছে আর কি বয়স।
হ্যাঁ, এটার জেনে যে পাকড়াটার দরকার হেনে সেই পাকড়াটাই আল্লাহ দিয়া দিছে।
হুম।
ওই যে খালি কয় এক নম্বর পিওর পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, এই যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এই হলো অরিজিনাল হলস্টাইন।
আচ্ছা, ওর মা কিন্তু দেখতে ছোট।
ওর মা দেখতে ছোট হলো, ওর মা এই যে 4 মাস আগেও দুধ খাইছে, এই 4 মাস আগেও 6 মাসের গাব তখন ও দুধ খাইছে, চিন্তা করেন।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তারপরে ওই বাচ্চাই মনে করেন যে এই মুহূর্তে দুধ খাইছে, এই মুহূর্তে মনে করেন গাব হয়ে গেছে।
আচ্ছা।
মানে এর থেকে জাতের গরু কেমনি পাইবেন কন? এই গরু 6 মাস আগে যদি দুধ খেয়ে থাকি তাহলে ও 4 মাস পরে 3 মাস পরে গায়ে হয়ে গেছে গা, 3 মাস পরে গায়ে হয়ে গেছে গা।
হুম।
ওই যে মানুষ কয় না 17 মাসে 18 মাসে গায়ে হয়ে যায়, এই যে এই সমস্ত গরু হলো 16-17 মাসে গায়ে হয়ে যায়।
তাহলে এই হ্যাঁ। আচ্ছা, তো এটা আপনি দুধ কেমন আশা করতেছেন?
এটার দুধ যে কোনো বাই নিবো হয়তো দোয়াই টোয়াই নিতে পারবো, 15-16 দোয়াই নিতে পারবো।
15-16 হবে?
হ্যাঁ, আজকাল যত গেরা দুধটা টানছি,
কিন্তু ছোট হিসেবে বডি হিসেবে কি 15-16 হবে আসলে?
খুবই খুবই জাতের গরু, আর যতটুকু গাবি তার চেয়ে পরিমাণ বেশি দুধের।
হুম। আচ্ছা, দুধ বেশি হবে তো, মানে গরু হিসেবে দুধ বেশি হবে।
হ্যাঁ, অনেক বেশি হইব।
আচ্ছা, তাহলে গেরা দুধ আপনি কতটুক পান? এই সকালবেলা?
আজকে গেরা দুধ যে আজকে ফালাইছি, তাও মনে করেন যে প্রায় 800 850 দুধ হয়েছে খালি গেরা দুধ।
আচ্ছা,
অন্তত বাচ্চা আটকায়ও না, বাচ্চা ইয়েও করি নাই। তারপর রাত্রে কয়বার টানলাম, তিনবার, দুইবার টানা হয়েছে।
দুইবার।
হ্যাঁ, তারপর ওই সকালে দোয়াইছে, ওই যে বালতিতে যদি দেখেন তাও দেখা পারুম 800 850 দুধ হয়েছে।
আচ্ছা, তাহলে এটা কি দাম বলা যাবে?
হ্যাঁ, এটার দাম বলা যাবে।
আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা কোনো ভাই যদি নেয় ভাই, এই গাবিটা যাই আছে ওর যাতে মানে গাবি আমার মনে হয় যে আমার জানা ছিল না।
হুম হুম।
এই দেখেন লেন্দাটা কি দেখছেন, একবারে চিকুন হাকুশ মাছের মতো একবারে ছোট্ট লেন্দাটা।
একদম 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 চিকন এবং ছোট। হ্যাঁ। হুম
ওর এক ফোঁটা নাভি নাই, এক ফোঁটা কম্বল নাই, মানে জাতে মানের মধ্যে ও এক নম্বর।
হুম
যে ভাই নিব খালি ছোট বললে কাজ হইব না। এই গাবিটা যে কোনো ভাই নিব, অল্প কটা ঘাস লাগবো, 1 কেজি বসিয়ে দেবো, দেখবো আর পেট ভরা সারা।
হুম। আচ্ছা,
ওর 1.5 কেজিও খাইতে পারবো না, কিন্তু দুধ দিবার গেলে ওর লগে 2.5 লাখ টাকার গায়েও পারবো,
2.5 লাখ টাকা গায়ে পারবে না।
2.5 লাখ টাকার গায়ে ওর লগে পারবো না, ওর লগে বাচ্চাও পারবো না, ওর লগে দুধও পারবো না, ওর লগে ডিজাইনও পারবো না, ওর লগে জাতও পারবো না।
তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই যদি কোনো ভাই নেয়, এটার লগে আর কোনো মূলামূলি নাই, কোনো পারাপারি নাই, একদম ভাই 1,65,000।
হুম। একদম 1,65,000।
হ্যাঁ একদম। এই বাচ্চার দাম নাই ভাই, এই যে এর একটা বাচ্চার দাম আছে, দুধ ছাড়াইলে দেখবেন যে 1.5 লাখ টাকা দেবো যে কোনো লোক, যে কোনো লোকের একটা বাচ্চার দাম 1.5 লাখ টাকা দেবো।
আচ্ছা আচ্ছা
এর উপরে কি কোনো বাচ্চা হয়?
আচ্ছা। তারপরে আমরা
গায়ের সমান হয়ে হারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এক মাস পর দেখুন গায়ের সমান হয়ে গেছে।
না, পার্সেন্টেজ মার্শাল্লাহ খুবই ভালো পাইছে। চমৎকার বাচ্চা নিঃসন্দেহে।
কোনো ভাই যদি কয়ে পারে যে না এই বাচ্চার মধ্যে এই জায়গায় খাইত আছে, এরকম লোক নাই।
আচ্ছা
যেমন গাই এমন বাচ্চা, সব দিকে আল্লাহর রহমতে ঠিক আছে। যে ভাই নিব তার কপাল লাগবো, এটা তার কপাল লাগবো।
আচ্ছা, আপনি বলছেন যে একদম, তাই না?
হ্যাঁ এটা একদম।
আমরা যতই জোরি মাহবুবের কাছে একদমে আসলে কখনোই হয় না, এখানে কিছুটা থাকেই। তো এই যে 24 সালের শেষ, কি চমক আছে আপনার কাছে, যেটা চমকের কথা বারবার বলতেছিলেন?
চমক থাকার মধ্যে ভাই এই যে কোনো ভাই নিব এই গরুগুলা, মানে এমনি 20-40 যা দাম আছে তার থেকে প্রত্যেক গাভিতে আমি 10,000 করে দাম কম রাখুন।
হুম। এটাই 24 সালের।
আমি মুসলমান হিসেবে জবাব দিলাম, আমি মুসলমান হিসেবে জবান দিলাম, আমি আর কিছু দেওয়া পারব না, আমি গরিব মানুষ, হয়তো অতিরিক্ত হলে 10,000 করে, 8,000 করে, 7,000 করে, 12,000 করে, যার যে টাকাটা লাভ করতাম আমি ওই টাকাটা লাভ করব না, ওই টাকাটা আমি লাভ করব না।
আচ্ছা আচ্ছা
যে ভাই নিব হয়তো দেখা যাইতেছে তার আমি ওইটা এই 3 টাকা ভিতরে ওইটা ছাইড়ে দেবো, প্রত্যেকটা গাভিতে 10,000 করে টাকা কম রাখবো।
আচ্ছা, মাশাআল্লাহ।
কিন্তু এই নিতে হইব আবার ফেরার মধ্যে টাইম আছে, আজকাল 2 দিন।
2 দিন।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা আজকে চমকটা জানলাম 2024 সালের শেষ চমক মাহবুব ভাই। তো একটু আসার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানাটা হলো ভাই, যদি আপনি সিলেট বা চিটাগাং থেকে আসেন তাহলে ঢাকা এসে নামতে হইব, হয়তো যাত্রাবাড়ি, হয় গুলিস্তান, রাস্তাটার ভিতরে হয়তো ঢাকা বা যাত্রাবাড়ি গুলিস্তান নামতে হইব, নাইমা হয়তো দেখা যাইতেছে আপনার এই গাবতলী যদি নামেন তাহলে গাবতলী শুকতারা গাড়ি আছে, ওই শুকতারা গাড়িতে ওইটা খালি বললে হইব যে সিঙ্গার বাইমাইল নামো, সিঙ্গার বাইমাইল, কণ্ঠশিল্পী মমতাজের এলাকা, সিঙ্গার বাইমাইল।
হুম। হুম হুম
এই সিঙ্গার আইসা বা আমার ফোন দিবেন বা বাইমাইল এসে আমার ফোন দিবেন যে মাহবুব ভাই আমাকে নিয়ে যান। আমার বাসাটা আবার একটু ভিতরে, আমার বাসাটার লাইনের সাথে না, একটু ভিতরে, হয়তো দুই একবারে ভিতরে, হয়তো স্ট্যান্ডে থেকে 2-3 মিনিট, 2 মিনিট বা 1 মিনিট সময় লাগবে আসতে। আর তারপর আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলে যে জায়গায় থেকে আসেন মানিকগঞ্জ নামতে হইব।
হুম।
মানিকগঞ্জ নামে ওখানে অটো আছে বা সিএনজি আছে, তাহলে বললে হইব যে আমি সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল। আর না হলেও কিছু মানুষে বলবো যে যদি খালি কয় যে কণ্ঠশিল্পী মমতাজের এলাকায় যাবো, তাহলে মনে করেন যে সিঙ্গার বাইমাইল লাইনে নামাই দেবো। ওখানে নামাই দিলে হয়তো আমি আমার ফোন দেবো, আমি যাই তারা রিসিভ করে নিয়ে আসবো।
ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বারটা হলো ভাই 01715624589।
আচ্ছা, তো ঠিক আছে মাহবুব ভাই, হ্যাঁ ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ 2025 সালে।
আমার নাম মাহবুব ভাই। হ্যাঁ, অবশ্যই দেখা হবে, অবশ্যই দেখা হবে।
সে পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।